হয় একমুখী রুদ্রাক্ষে, তার সঙ্গে আগের দিনকে যেই অসুখগুলো বলেছিলাম, আজকে আরো কয়েকটি অসুখ বলবো যেগুলো একমুখী রুদ্রাক্ষ সাহায্য করে সারতে। যেমন মাথা ধরা, কানে কম শোনা, হাড়ের জোর বাড়াতে, কোষ্ঠকাঠিন্যকে সারাতে একমুখী রুদ্রাক্ষের কিন্তু ব্যবহার রয়েছে। যারা একমুখী রুদ্রাক্ষের পার্ট 1-এর ভিডিওটি দেখেননি, তারা রিলেটেড ভিডিওতে অবশ্যই এই ভিডিওটি দেখে নেবেন। কেউ নিজের ইচ্ছে মতন বাজার থেকে গিয়ে একমুখী রুদ্রাক্ষ কিনে এনে হঠাৎ করে যদি পরে নেন, তাতে কিন্তু আপনি সম্পূর্ণ উপকারটা পাবেন না। কেননা রুদ্রাক্ষতে আপনি খালি ভেষজ উপকারটি পাবেন, আধ্যাত্মিক এবং অ্যাস্ট্রোলজিক্যাল এফেক্টটা কিন্তু আপনি পাবেন না। কেন পাবেন না? না, রুদ্রাক্ষটি আপনার দরকার কিনা সেটা দেখতে হবে। ছক দেখিয়ে রুদ্রাক্ষটি শোধন করিয়ে তার মধ্যে মন্ত্রপাঠ করে তার যে এনার্জিটাকে সেটাকে এনহ্যান্স করে তবে পড়তে হবে। পড়লে তবে কি সঠিক কাজ হবে। রবি যদি দুস্থানে থাকে, রবি যদি নিচস্থ থাকে, তাহলে কিন্তু এই একমুখী রুদ্রাক্ষ দারুণ উপকার করে। যারা ভিডিওটি এতক্ষণ ধরে দেখছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং ফেসবুকে অবশ্যই ফলো করবেন। নমস্কার।